আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি প্রতিদিনকার মতো দোকানে। তো আমার সাথে আছে আজকে রাজুদা। রাজুদা হচ্ছে কলকাতা, ইন্ডিয়া, তার বাড়ি মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ বাড়ি। হ্যাঁ,
তো আজকে বাকালায় থেকে কি কি নিব সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। প্লাস রাজুদা কি কি নিব সেগুলো একটু দেখাবো। রাজুদা কি কি নিবেন আজকে?
দেখা যাক বাকালা যাই, তারপরে সবজি আইবে, তারপরে সবজি আইবে সব।
তো সবজি নিবেন না, মূলত সবজি নেওয়ার উদ্দেশ্য।
হ্যাঁ,
তো সপ্তাহে দুই তিন দিন সবজি আসে আমাদের এখানে, আমাদের এই মরুভূমির বাকালায়। তো এর জন্যই দুই তিন দিন বা দুই দিন পর পরে আমরা দোকানে যাই, দোকানে গিয়ে সবজি নিয়ে আসি। গাইজ, দোকানে আজকে এসে দেখি কোনো সবজি নাই, দেখতে পাচ্ছেন পুরা ফাঁকা। তো আজকে এসে খুব লাভ হলো না দোকানে।
এই
এখানে পড়ে আছে তিন চার দিনকার লাউ, শক্ত শক্ত হয়ে রয়েছে।
একটা কদু, এই একটা কদু পড়ে আছে।
তো এই লাউটা রয়েছে এক সপ্তাহ আগেকার, এখনো ফেলে দেয়নি। তো এগুলো তো খাওয়া চলে না আমাদের, তো এগুলো খাওয়া হবে না।
কি যে
তো এসে কোনো লাভ হলো না। কি করবেন আর রাজুদা আজকে?
কি করবো, আর কিছুই নেওয়া হবে না, নাই তা কি করে দেবো।
এখানে রয়েছে যে পেঁয়াজ রয়েছে এবং আলু রয়েছে। পেঁয়াজ আর আলু ছাড়া আর কিছুই নেই, সবজি
হ্যাঁ,
পুরা ফাঁকা।
টমেটো আছে,
তো মাঝে মাঝে আমাদের এরকম হয় যে দোকানে এসে কিছুই পাওয়া যায় না, পুনরায় ফিরে যেতে হয়। সবজি সব সময় পাওয়া যায় না, মাঝে মাঝে আসে। তো এই অবস্থায় আমাদের প্রবাসীদের যে কোনো কিছু অন্য কিছু পাকিয়ে খেতে হয় এই সবজি না পেলে। তো এছাড়া টমেটো পাওয়া যায় যেগুলা সব সময় থাকে আর কি। টমেটো রয়েছে এখানে, ডাল রয়েছে। তো সবজি ছাড়া অন্য কিছু নেওয়া যেতে পারে। তো এখানে রাজুদা কি নিবেন আর?
কি নেবো, আজ তো কিছু পেলাম না, তাই একটা নিলাম।
টাইট কাপড় ধোয়ার টাইট নিচ্ছেন, আর কি নিবেন?
হুম, কাপড় দেওয়াটাই, তাছাড়া কি নেবো,
তা তো গাইস, এখানে রাজুদা নিচ্ছে হচ্ছে একটা পেপসি নিয়েছে, তো পেপসি খাওয়াবে রাজুদা।
সামনে সপ্তাহ ভাই।
গাইস শশা নিচ্ছি, দেখতে পাচ্ছেন শশা আছে এখানে আজকে, আর কিছু নেই, তো শশা নিব এখানে এক কেজির মতো শশা দেখতে পাচ্ছেন। এগুলা এক জাতের, এই ধরনের শশা বাংলাদেশে পাওয়া যায় না, এটা মিডিল ইস্ট কান্ট্রিগুলোতে পাওয়া যায় এরকম।
রাজুদা টমেটো নিচ্ছে এখানে। কতখানি নেবেন টমেটো?
পাঁচশো মতো নেবো, Half KG, half KG নেবো টমেটো।
Half KG. কাঁচা কাঁচা গোলা নিচ্ছেন,
পাঁচটাতেই। হ্যাঁ, বেশি পাকা নিলে তাড়াতাড়ি পেকে যাবে, খারাপ হয়ে যাবে।
রুমে রেখে রেখে খাওয়া যাবে।
একদিনে তার
তো রাজুদা দেখতে হলেন টমেটো নিল।
খারাপ।
তো গাইস আজকে কি কি সামান নিলাম আপনাদের একটু দেখাই। এখানে আমি নিচ্ছি হচ্ছে এক কেজি শসা, এবং রাজুদা কি নিচ্ছেন?
আমি নিচে আধা কিলো টমেটো আর একটা ফ্রাইট, হ্যাঁ, আর আর একটা পেপসি, এই কালো পেপসিগুলা।
টমেটো আর কি টাইট, আর হচ্ছে একটা পেপসি। তো সবজি নাই, সবজি নাই এর জন্য আমরা আর কিছু নিতে পারলাম না।
হ্যাঁ।
তো।